আজ আমরা শুনব দুষ্টু বাঘ ও বোকা শিয়াল নামক গল্পটি। শুরু করা যাক তাহলে। একটি গভীর জঙ্গলে এক বোকা শিয়াল থাকতো। সে অন্য শিয়ালদের মতো একেবারেই চালাক ছিল না। তার দুটো ছানাও ছিল। তাদের থেকে কিছুটা দূরেই একটি গুহার মধ্যে দুষ্টু একটি বাঘ থাকতো। একদিন শিয়ালটা ঘুরতে ঘুরতে সেই বাঘের কাছে এলো আর বলল,
বাঘ মামা, বাঘ মামা, আমি না একটা সমস্যায় পড়েছি।
কি সমস্যা হয়েছে ভাগ্নে, আমাকে বল তো। আমি থাকতে তোকে দেখি কে বিরক্ত করে?
না না, আসলে সেরম কোনো ব্যাপার না।
তাহলে কি হয়েছে বল দেখি শুনি।
আসলে কথা হলো, আমি যেসব শিকার করে এনেছিলাম সেই সমস্ত জমানো খাবার তো শেষ হয়ে গেছে। এখন যদি আমি শিকার না ধরে আনি তাহলে আমার ছোট ছোট ছানারা তো না খেয়ে থাকবে। সেই জন্য আমাকে তো শিকারে যেতেই হবে।
তা শিকারে যাবি, কি অসুবিধা আছে?
আসলে সমস্যাটা হলো, আমি শিকারে গেলে আমার ছানাগুলোকে তো আর সঙ্গে নিয়ে যেতে পারবো না। তাই ভাবছিলাম শিকারে যাওয়ার আগে আমার ছানাগুলোকে তোমার কাছে রেখে যাব, শিকার থেকে ফিরলে আবার ওদের নিয়ে যাব।
ঠিক আছে, এতে আবার চিন্তার কি আছে? এইটুকু কাজ যদি না করতে পারি তাহলে আর আমি তোর মামা হলাম কি করে? যা, যখন তুই শিকারে যাবি তোর বাচ্চাগুলোকে আমার কাছেই রেখে যাস। আমি থাকতে তোর ছানাদের কোনো অসুবিধাই হবে না।
তোমাকে অনেক ধন্যবাদ মামা, তোমার কাছে ছানাগুলোকে রেখে গেলে আমি একটু নিশ্চিন্ত হব।
এই বলে শিয়াল সেখান থেকে চলে গেল। আর কিছুক্ষণ বাদেই তার দুটো ছানা নিয়ে এসে বাঘের কাছে হাজির হলো। তাদের দেখে বাঘ বলল,
কিরে ভাগ্নে, খুব তাড়াতাড়ি চলে এলি দেখছি। তোর বাচ্চাগুলো তো বেশ সুন্দর, বেশ নাদুস নুদুস হয়েছে। খুব ভালো করেছিস ওদের আমার কাছে রেখে গিয়ে। ওদের সাথে আমার সময়টা বেশ ভালোই কেটে যাবে।
হ্যাঁ মামা, আমার বাচ্চাগুলো অনেকক্ষণ না খেয়ে রয়েছে, আমি তাড়াতাড়ি শিকার করে ওদের জন্য নিয়ে আসছি। তুমি ওদের একটুখানি দেখো, আমি এক্ষুনি ওদের খাবার জোগাড় করে নিয়ে চলে আসছি। ঠিক আছে মামা, আমি তাহলে শিকারের জন্য চললাম, তুমি আমার বাচ্চাদের একটু দেখে রেখো।
ঠিক আছে, কোনোই অসুবিধা নেই। তোর অত তাড়াতাড়ি করারও দরকার নেই, তোকে তো আবার সন্ধ্যের মধ্যেই ফিরে আসতে হবে। তাড়াতাড়ি যা।
এই কথা বলে শিয়াল সেখান থেকে চলে যায়।
শিয়াল চলে যেতেই বাঘের শিয়ালের ছানাদের খাবার খুবই লোভ হলো, তাই সে বলতে লাগলো,
আজকাল বনের পশুদের শিকার ধরাটা খুবই কষ্টের ব্যাপার, আর হরিণদের তো সহজে ধরাই যায় না।
কিছুক্ষণ বাদে বাঘ একটু চিন্তা করে নিয়ে মনে মনে বলতে লাগলো,
আমিও কি বোকা, সামনে নাদুস নুদুস শিকার থাকতে আমি অন্য কোথাও শিকারের কথা ভাবছি। আজকে এদের মধ্যে একটাকে খেয়ে ফেলি, শিয়াল আসলে বলবো যে ওর একটা ছানা কোথায় হারিয়ে গেছে।
এই কথা বলার সাথে সাথেই বাঘ একটি ছানাকে গিলে ফেলে। তারপরে শিয়াল শিকার করে এসে দেখলো তার দুটি ছানার মধ্যে একটি ছানা সেখানে নেই। তখন সে বাঘকে বলল,
বাঘ মামা, বাঘ মামা, আমার আর একটা ছানা কই? তাকে তো এখানে দেখছি না।
কি বলছিস রে ভাগনা, যখন তুই শিকারে গেলি তোর ছানাটা তো তোর সাথেই গেল।
আমি তো ভাবলাম ছানাটা যখন তোর পেছু পেছুই গেছে তোর সাথেই আছে।
না মামা, ছানাটা তো আমার সঙ্গে যায়নি।
তাহলে তোর কি মনে হয় ভাগ্নে, আমি তোকে মিথ্যে কথা বলছি? আমি তোকে এই এত ভালোবাসি, আমি তোকে মিথ্যে কথা বলবো বল?
এরপরে বোকা শিয়াল তার আরেকটি ছানাকে নিয়ে সেখান থেকে চলে যায়। পথে যেতে যেতে তার একটি বাঁদরের সাথে দেখা হয়। বাঁদর তখন তাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে শিয়াল ভাই, তুমি কাঁদছো কেন?
আসলে আমি আমার দুটো ছানাকে বাঘ মামার কাছে রেখে শিকারে গেছিলাম। শিকার থেকে ফিরে এসে দেখি আমার একটা ছানা গায়েব, আর বাঘ মামা বলছে ওই ছানাটা নাকি আমার পেছনেই গেছিল, কিন্তু সে আমার সঙ্গে যায়নি।
বলো কি ভাই, ও তোমাকে ঠকিয়েছে। আমি যখন যাচ্ছিলাম ওই রাস্তা দিয়েই, তখন দেখি ও তোমার ছানাকে খাচ্ছিল। এইসব কথা শুনে শিয়াল বাঘকে শাস্তি দেবার কথা ভাবে। সে মনে মনে বলল,
ওই বাঘ ব্যাটাকে একটা উচিত শিক্ষা দিতেই হবে, কিন্তু কিভাবে?
এইসব ভাবতে ভাবতেই তার মাথায় একটা বুদ্ধি খেলে গেল। সে বনের ভেতরে একটা খরগোশ শিকার করে তাতে বিষ মাখিয়ে বাঘের কাছে নিয়ে যাবে বলে ঠিক করলো। খরগোশটা নিয়ে হাঁটতে হাঁটতে সে বাঘের গুহার কাছে পৌঁছে গেল।
কিরে ভাগ্নে, আজ একবারে শিকার নিয়ে আমার কাছে চলে এলি?
হ্যাঁ মামা, তোমার জন্যই এটা এনেছি। তোমাকে তো আমি কিছুই খাওয়াতে পারি না, তুমি আমার বাচ্চাদের কত যত্ন নিয়েছো। নাও মামা, এটা তোমার জন্য, খেয়ে নাও।
কি বলিস ভাগ্নে, তুই আমার জন্য এটা এনেছিস? আমি খুব খুশি হয়েছি যে তুই আমার কথা মনে করে এটা এনেছিস। দে, ওটা আমার সামনে এগিয়ে দে।
এই কথা বলেই বাঘ সেটাকে গপ করে গিলে ফেলে।
ভাগ্নে, তুই আমাকে এটা কি খাওয়ালি? আমার চোখ মাথা কেমন করছে।
বেটা দুষ্ট বাঘ, আমার সাধের ছানাকে তুই খেয়েছিস, তোর খাবারে আমি বিষ মিশিয়ে এনেছিলাম, দেখ এবার কেমন লাগে।
আজকের গল্পটি থেকে কি শিখলে বাচ্চারা? অন্যের ক্ষতি করলে নিজেরও ক্ষতি হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।